বৈষ্ণব সেই জন সাথে থাকে আজীবন, পরেরও বেদন ব্যথা বোঝে রে। পরেরও তরে সদা সদা উপকারে, গর্ব থাকে না কোথা কভুরে। বৈষ্ণব সেই জন।
নমস্কার বন্ধুরা, RUMA'S ICONIC WORLD-এর নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তা আজকের ব্লগটা শুরু করা যাক। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে কিছুই না, একটা লাইক, কমেন্ট, আর যদি আরও ভালো লাগে তাহলে শেয়ার করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ব্লগটি। আজকে সকালে টিফিনে খাচ্ছি ছাতু আর মুড়ি আর কলা। একটি অসম্ভব নামক চারা গাছের তলায় প্রতিনিয়ত জল দিয়ে চলেছি। জানি না চারা গাছটি কোনোদিন বৃক্ষে রূপান্তরিত হবে কি না। ফেসবুকের কথা বলছি, আমরা যারা ফেসবুকে কাজ করছি আমি তাদের কথা বলছি। আমরা প্রতিনিয়ত একটি চারা গাছের তলায় জল দিয়ে চলেছি, জানি না চারা গাছটি কবে বৃক্ষে রূপান্তরিত হবে। যাই হোক, আমাদের এই আশার আলো তো আমরা সবাই জ্বালিয়ে রেখেছি, হয়তো কোনো দিন সফল হব। তো যাই হোক, এই করতে করতে আমার কাজ শুরু হয়ে গেছে। আজকে করছি কাঁচা কলার কোপ্তা। সেই বড়াগুলো তো ভাজা হয়ে গেছে। এটা নতুন করে আর জানানোর, রেসিপিটা জানানোর কিছু নেই, কারণ সবাই আমরা জানি মোটামুটি। পেঁয়াজ আদা রসুন দিয়ে এটাকে কষিয়ে আলুটা আগের থেকে সিদ্ধ করে রেখেছিলাম, ভালো করে এটাকে কষিয়ে তারপরে জল দিয়ে দেবো, হয়ে যাবে আমার আজকের কাঁচা কলার কোপ্তার তরকারি। তো যাই হোক, আমরা সবাই মোটামুটি খাই, ভালো লাগে এটা তরকারিটা মোটামুটি ভাতের সাথে খেতে ভালোই লাগে। যদিও কাঁচা কাঁচা কলাটা আমাদের গাছের, আমাদের কোয়ার্টার আছে সেখানকার ভালো, খুব ভালো ওখানে কাঁচা কলা হয় সেখানকার। তো হয়ে গেল কথা বলতে বলতে। আর আজকে সন্ধ্যাবেলায় এ যাচ্ছিল হচ্ছে পাট, গাজনের যে পাট হয় সে পাটটি নিয়ে মাথায় করে যাচ্ছিল। তার পিছন পিছন সেটা ভালো করে আমরা তুলতে পারলাম না। এই যে ভ্যানটা যাচ্ছে না, এর ভিতরে চাল, ডাল, সবজি, মিষ্টি যারা সন্ন্যাসীদের সবাই দেয়, তো সেইটা নিয়ে ভ্যানে করে যাচ্ছিল। এই যে সন্ন্যাসীরা যাচ্ছে, এনারা তিন দিন সবাই গাজনের জন্য সবাই সন্ন্যাসী হয়েছেন। তো আমাদের এখানে রাঢ়েশ্বর মন্দির আছে, সেই শিব মন্দিরেই সবাই ওনারা থাকবেন নীলষষ্ঠীর দিন। আজকের দিনেও গাজন হবে, ওখানে চড়ক ঘোরা হবে, তো সেজন্য সবাই লাইন দিয়ে যাচ্ছিল। খুব সুন্দর লাগছিল সবাই মিলে। আজকের দিনে ওনারা ওনারা আজ থেকে তিন দিন মালসা করে খাবেন, খুব ভালো গাজনের উৎসব হয় নীলা রাঢ়েশ্বর মন্দিরে। তো বিকেলবেলা যখন যাচ্ছিল আমি একটু ভিডিও করেছি। আর বলতে বলতে চলে এলাম আমাদের এখানে গোপাল মন্দিরে। এই গোপাল মন্দিরের চত্বরে এটা খুব পুরনো একটি বাড়ির স্ট্রাকচারটা শুধু রয়েছে, বাড়িটা কিন্তু ভেঙে গেছে। দুটো শিব মন্দির, আর এইটা দেখছেন এটা কিন্তু দুর্গা মন্দির, শুধু কাঠামোটা পড়ে থাকে। মা এখানেই মায়ের মূর্তি তৈরি করা হয়। তো খুব সুন্দর, যদিও ওপরে একটা আলো ছিল বলে শিব ঠাকুরের মুখটা ভালো করে আমি দেখাতে পারলাম না। খুব সুন্দর এই চত্বরটা।
সুন্দর না?
এই যে দুর্গা মন্দিরটা আমাদের এখানেই, আর দুপাশে দুটো শিব মন্দির আছে।
আলোটা আসছে তো।
আর এবারে যাচ্ছি আমরা গোপাল মন্দিরে ঢুকবো।
হুম হুম।
গোপাল মন্দিরের ভিতরটা খুব সুন্দর মন্দিরটা, মন্দিরের দালানটা দেখেছেন, আটচালা মন্দির, কি সুন্দর দালানটা, খুব সুন্দর, মোটা মোটা বেশ খাম্বা করে মন্দিরটা দারুণ দেখতে।
ও হ্যাঁ, চালার মন্দির, খাম্বা।
আর ভিতরে কিন্তু অষ্টধাতুর মূর্তি, এর আগেও দেখিয়েছি, একটা ফটো শেয়ার করে দিচ্ছি। তো কথা বলতে বলতে সন্ধেবেলায় মুড়ি খাবো বলে ভাবলাম যখন এসছি তাহলে একটু চপ নিয়ে যাই, আলুর চপ। কি বড় বড় চপগুলো দেখেছেন, তিনটে চপ নিয়ে গেলাম মুড়ি দিয়ে খাবো বলে। আর এখানে যাকে দেখছেন সে তিনি হলেন মেসি। মেসি কিন্তু একদম চুপ করে খুব ভালো ছেলে এমনিতে, কিন্তু একটু বিড়াল দেখলে রেগে যায় এই আর কি, তাছাড়া কিছুই না। মেসি কিন্তু খুব শান্ত, খুব ভদ্র ছেলে। তো যাই হোক, আজকের ব্লগটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হব তাড়াতাড়ি।